গতকাল যে শপথটা হয়ে গেল, শপথ তো কয়েকটা হয়েছে। একটা প্রথমে এমপিদের শপথ, একটা হলো সংবিধান সংস্কার পরিষদের শপথ, আরেকটা হলো ক্যাবিনেটের শপথ, মানে মন্ত্রী প্রতিমন্ত্রীদের শপথ। তিনটা শপথই হয়েছে, কিন্তু এর মধ্যে একটা শপথ সংবিধান সংস্কার পরিষদ, সেই পরিষদের সদস্য হিসেবে যে শপথ নেওয়ার কথাটা, সেই শপথটা বিএনপির লোকজন নেয়নি। এবং বিএনপির এমপিরা বলেছে যে আমরা এই শপথটা নিতে পারি না, আমরা কেবল সেই সেই শপথগুলি নিতে পারি যে শপথগুলো আমাদের সংবিধানে আছে। এই যে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে আমরা যে শপথ নিব, আমরা যে ওই পদের ওই সদস্য নির্বাচিত হয়েছি, এটা তো সংবিধানের মধ্যে নাই। কাজে আগে আমাদের এটা সংবিধানের মধ্যে ঢুকাতে হবে, তারপরে আমরা শপথ নেব। এইগুলি নিয়ে কিন্তু অনেক হয়েছে, অনেক আলোচনা হয়েছে। মানে মূল জিনিসটা হলো জুলাই সনদ এবং সেই সনদের সংস্কার, সেই সংস্কারের বাস্তবায়ন, বাস্তবায়ন করতে যেয়ে ঐক্যমত্য কমিশন যেটা করেছিল আলী রিয়াজ সাহেবরা, ওনারা ভেবেছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ হয়তো তাদের কথা রাখবে না, অতএব জোর করে আগে একটা গণভোট করে নিয়েছিল। এগুলো হলো কি জানেন, ওই যে ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার মতো ব্যাপার। গণভোট এইভাবে হয় না। আর তারও চেয়ে বড় কথা, আপনি যে গণভোটটা করলেন এটা তো সংবিধানেই নাই। যে জিনিসটা সংবিধানে নাই সেটা আপনি কিভাবে করবেন? সেটা তো আপনি করতে পারেন। এখন কি হয়েছে, গতকালকে দেখলাম এটা নিয়ে আবার আদালতে চলে গেছে একজন, বলছে যে গণভোট ইটসেলফ আনকনস্টিটিউশনাল, মানে অবৈধ। এখন যদি আদালত যদি বলে হ্যাঁ তাই তো, এবং আদালত না বলে কোনো উপায় নেই। উপায় নেই এই কারণে আদালত তো সংবিধানের বাইরে যাইতে পারবে না। এখন সংবিধানের বাইরে বিপ্লব হয়েছে এটুকু আমি মানি, কিন্তু আদালত যখন রায় দেবেন তখন তো সংবিধানের বাইরে তার যাওয়ার কোনো উপায় নাই। এবং যদি আদালত সংবিধানে মেনে রায়টা দেন তাহলে গণভোট অবৈধ হবে। যদি গণভোটটা অবৈধ হয়ে যায়, আমি যতটুকু বুঝছি আর কি, নাও হতে পারে, আমি জানি না কখন কী হয়ে যায়, যদি অবৈধ গণভোটকে বলে দেয় আদালত, তাহলে কি হলো? তাহলে এই যে গণভোটটা হলো, এর জন্য যে ব্যয় হলো, যে পরিশ্রম হলো, এই জন্য যে বারবার আইন ভাঙা হলো, আইন ভাঙা হয়েছে কিন্তু এই আলী রিয়াজ সাহেবরা আইন ভেঙেছেন, এই গণভোটে হা ভোটের পক্ষে তারা ভোট চেয়েছেন এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের সেই ভোট চাইতে ওনারা বাধ্য করেছেন এবং বাধ্য করার মাধ্যমে প্রত্যেকটা সরকারি কর্মচারী কর্মকর্তাকে ওনারা আইন ভাঙার কাজে বাধ্য করেছেন। হয়েছে, বিপুল অর্থ ব্যয় হয়েছে। তো এই সবই যদি অবৈধ হয়, তাহলে অবৈধ এই কাজটা যারা উদ্যোগ নিয়ে যারা শুরু করলো, মানে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়ে শুরু করছিল গণভোট হবে। তো তাদের সবাইকে তখন ক্ষতিপূরণ আদায় করা উচিত তাদের সবার কাছ থেকে। ভাই, জনগণের টাকা এটা, আপনার বাপের টাকা তো না ভাই, আপনি আমাদের টাকাগুলি নিয়ে এইভাবে অপচয় করলেন কেন? যে কাজটা করবেন সেটাকে জেনে নেন, বুঝে নেন, আইনের পরামর্শ নিয়ে নেন, সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে করতেন কাজগুলো। আপনারা নিজেরাই সব জানতা, আলী রিয়াজ সাহেব একজন আসছিল, সব জানতা, তো সব জানতে এখন তো ধরা খেয়েছে। যে কাজটা নাকি আজকে বিএনপি করেছে, এটা করাতে কি হলো? এটা করাতে যেটা হলো যে জুলাই সনদ বাস্তবায়নের যে কাজটা ছিল সেটা কিন্তু ঝুলে গেল। দেখেন এখন ঘটনাটা কি দাঁড়ালো, কতগুলি জিনিস এগুলো একদম হিসেব মিলাইতে পারবেন না ভাই। আওলা যখন বাজে না তখন এরকমই বাজে। এখন কি হলো, মানে 2/3 বা 212 জন লোক তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নিল না, বুঝছেন? 212 জন আরও বেশি, আমাদের রুমিন ফারহানা তো একজন মেম্বার আছে, উনিও তো নেন নাই, উনি তো স্বতন্ত্র, উনিও শপথ নেন নাই। তাহলে এখন শপথ নিল কারা? শপথ নিল 100-রও কম লোক, ধরেন আপনার 88 জন লোক অথবা 80 জন লোক, এরা নিল শপথ, তাও সবাই নেয় নাই, স্বতন্ত্ররা সম্ভবত নেয় নাই। তাহলে এই যে যারা নিল, এখন এরা নিয়ে কি করবে? এরা কিন্তু এখন তাহলে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হইল, তারা কি সংবিধান সংস্কার নিজেরাই করতে বসে যাবে এই কয়জন মিলে? এটা হবে? তাহলে সংবিধান সংস্কার পরিষদের মেম্বার কয়জন হবে? কেউ তো বলে দেয় নাই কয়জন হবে। এটা হলো একটা দিক। দ্বিতীয় দিকটা হলো, যে জিনিসটা কি বেআইনি বলে, অসাংবিধানিক বলে বিএনপির এমপিরা বয়কট করলো, মানে করলো না যে এটা আমি করবো না, এটা করার কোনো উপায়ই নাই, তো সেই শপথ আবার অন্যদেরকে সিইসি পরিচালনা করলো কেমন করে? যে শপথটা অনৈতিক এবং অথবা অসাংবিধানিক বলে একটা মানে আপনার এমপিদের একটা বড় অংশ, বড় অংশ মানে 2/3-এরও বেশি অংশ করলো না, বললো এটা করা যাবে না, এটা বেআইনি হবে, এটা অসাংবিধানিক হবে। তো সেই অসাংবিধানিক কাজের শপথটা সিইসি কিভাবে পড়ালেন? এই সমস্যাটার সমাধান কি কেউ করেছেন? কেউ ভেবেছেন এভাবে? কেউ ভাবেননি, অথবা ভাবলেও বলেননি। তার মানে কি, আইন প্রণয়ন, সংস্কার করা না করা, শপথ নেওয়া না নেওয়া, এই সবগুলিকে না একটা ছেলে খেলা বানিয়ে দেওয়া হয়েছে। এগুলি ভাই ছেলে খেলা না। একটা দেশ কীভাবে চলবে, জাতির ভবিষ্যৎ কী হবে, এগুলো যেখানে বসে হয় সেখানে ছেলে খেলা চলে না। কেন করতে যান আপনারা এগুলো?
এখন কি হবে? এখন যেটা হবে যে আমি ভেবেছিলাম যে আগামী সংসদটা হবে খুবই ভাইব্রেন্ট। আমি কিন্তু বলেছিলাম যে জামাত এ ধরনের বিরোধী দল হবে, বিএনপি এরকম একটা যুক্তিগ্রাহ্য একটা রাজনৈতিক দল হবে, এখানে গায়ের জোর চলবে না, সবাই মিলেমিশে একটা সংসদ হবে, মানুষ বুঝতে পারবে দেশের কি হচ্ছে না হচ্ছে, এটসেট্রা এটসেট্রা। কিন্তু তা কি হতে যাচ্ছে? এখন তো আমি আতঙ্কে আছি, আমি আশঙ্কা করছি এটা হবে না। কারণ দেখেন কেন হবে না, শুরু থেকেই বিরোধ চলা আরম্ভ হয়ে গেছে। প্রথমত এই জুলাই সংস্কার নিয়ে, এই শপথ পড়ানো নিয়ে, এটা হলো একটা। বিকেলবেলা মন্ত্রীদের শপথ হলো, সেই অনুষ্ঠানে জামাতের লোকজন গেলেন না, এনসিপি লোকজন গেলেন না, মানে কি বয়কট। এই বয়কটের রাজনীতি তাহলে আবার শুরু হয়ে গেল। সকালে যেটা বিএনপি ভুলটা করেছে অথবা শুদ্ধ করে ওনারা মনে করছেন ভুল করেছে, আমার বিবেচনায় কিন্তু বিএনপি কোনো ভুল করেনি। আমি মনে করি বিএনপি যা করেছে সাংবিধানিকভাবে ঠিকই আছে, ওদের লজিক ঠিক আছে। বাট জামাত এনসিপি মনে করছে বিএনপি ভুল করেছে, ঠিক আছে। জামাত এনসিপিকে আমি বলি যে ভুল যদি হয়, ওই ভুলের কারণে আপনারা পরের অনুষ্ঠানটা বয়কট করলেন কেন? আপনারা যদি পরের অনুষ্ঠানে যেতেন তাহলে অনুষ্ঠানের সৌন্দর্যটা বাড়তো না? কারণ সৌন্দর্য দিয়ে কাজ হবে না মানলাম, কিন্তু আপনারা যে একসঙ্গে কাজ করতে চান দেশ গঠনের ক্ষেত্রে, সেটার তো একটা নমুনা আমরা দেখতে পারতাম। ভাই, আমাদের সাধারণ মানুষের ইটা কি, আকাঙ্ক্ষাটা কি? আমরা তো ওই অনুষ্ঠানে যাব না, আমাদের দাওয়াত হবে না, কেউ করবে না, সেটা ব্যাপার না। কিন্তু আমরা তো চাই যে যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাইলাম, তারা তাদের মধ্যে যে কোনো একটা ইস্যু নিয়ে মুখ দেখা দেখি বন্ধ করে দিবে, তার বাসায় যাবে না, ওই দাওয়াতে থাকবে না, এটা কেন? এটা তো আমরা চাইনি। এবং এরপর কি হবে আপনারা আগামীতে নিশ্চিন্ত থাকেন, এই সংস্কার নিয়ে, জুলাই সনদ নিয়ে, গণভোট নিয়ে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেওয়া না নেওয়া নিয়ে একটা রাজনৈতিক বিরোধ শুরু হয়ে গেল। এই রাজনীতি খুব শিগগিরই দেখবেন রাজপথেও চলে আসবে। তো এটা কেন? তাহলে সেই আগের মতোই যেই লাউ সেই কদু। তো আমরা তো এটা চাইনি। একেবারে প্রথম দিন থেকেই বিরোধিতার এবং পরস্পরকে আক্রমণ করার যে রাজনীতি আমরা দেখছি, এই রাজনীতি আমাদের প্রত্যাশিত ছিল না। আমরা আশা করব যে আগামী দিনগুলোতে আপনারা ভেবে চিন্তে কাজ করবেন। আমরা আমাদের যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠিয়েছি তাদের আচার আচরণ, কর্মকাণ্ড, চিন্তা ভাবনার ব্যাপারে কিন্তু আমরা আশাবাদী হতে চাই। কতটুকু হতে পারবো?
তেমন কিছু নেই বলার, একমাত্র বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ছাড়া। সব কিছু ছাপিয়ে এখন মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন ডক্টর খলিলুর রহমান।
আচ্ছা, বিএনপির মধ্যে কি পররাষ্ট্রমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আর কেউ নেই? নিশ্চয়ই এটি বিশ্বাসযোগ্য নয়। অবশ্যই একাধিক ব্যক্তি আছেন এই পদ পাওয়ার মতন বা এই মন্ত্রণালয় পাওয়ার মতন। কিন্তু ডক্টর খলিলকে কেন মন্ত্রিসভায় নিতে হলো এবং সেই মন্ত্রিসভার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দিতে হলো? ডক্টর খলিল ডিপি স্টেটের প্রতিনিধি হয়ে কাজ করছিলেন ডক্টর ইউনূস সরকারের, এটি সবার কাছেই মোটামুটি পরিষ্কার। তিনি প্রথমে 2024 সালের নভেম্বরে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকার বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগপ্রাপ্ত হলেন। পরবর্তীতে 2025 সালের এপ্রিলে তাকে নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হলো। সেটি নিয়ে তখন থেকে তুমুল বিতর্ক শুরু হয়েছিল, সেনাবাহিনীর সঙ্গে এক ধরনের দূরত্ব সৃষ্টি হলো ডক্টর ইউনূস সরকারের। এবং যে কথাগুলি এর আগে আমি বলেছি খানিক আগে লাইভে, আবারও মনে করে দিতে হচ্ছে, এই খলিলুর রহমানের পদত্যাগের দাবি তো বিএনপি করেছিল, তুমুল দাবি জানিয়েছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির উচ্চ পর্যায়ের তিন প্রতিনিধি গিয়ে এই দাবিটি জানিয়েছিলেন এবং সাথে সাবেক ছাত্র সমন্বয়ক যে দুজন বা তিনজন ছিলেন উপদেষ্টা হিসেবে তাদের পদত্যাগ দাবি করেছিলেন। এখন ডক্টর খলিলের পদত্যাগের দাবিটি কেন করেছিলেন? ডক্টর খলিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কাজ করছিলেন এমন অভিযোগ উঠেছিল। তিনি মিয়ানমারে কথিত করিডোর দেওয়ার বিষয়ে দৌড়ঝাঁপ করছিলেন, সেনাবাহিনী থেকে তুমুল আপত্তি উঠল, বিএনপি তুমুল আপত্তি জানালো এবং আমাদের বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত এই খলিলুর রহমানের মাধ্যমেই সম্পন্ন হতে যাচ্ছিল। তো বিএনপি সহ বিভিন্ন দায়িত্বশীল রাজনৈতিক দল বা সেনাবাহিনী বা দায়িত্বশীল ব্যক্তিদের তুমুল আপত্তির মুখে কোনো কোনো জায়গা থেকে ডক্টর ইউনূস সরকার পিছু হটল। কিন্তু তারপরেও এত বিতর্কের মধ্য দিয়েও ডক্টর খলিলুর রহমান বিএনপি সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে এলেন। এবং এই খলিলুর রহমান সম্পর্কে তো আরও অভিযোগ রয়েছে যে তিনি দ্বৈত নাগরিকত্ব হোল্ড করছেন, তিনি আমেরিকান পাসপোর্ট হোল্ডধারী। তাহলে কেন ডক্টর খলিলকে তারেক রহমান তার মন্ত্রিসভায় স্থান দিতে বাধ্য হলেন? আমরা বাধ্য এই জন্যই বলছি যে ডিপ স্টেটের খেলা এখনো চলছে। কার প্রেসারে বা কার প্রেসক্রিপশনে তারেক রহমান এই কাজটি করতে বাধ্য হলেন? এবং ইউনূস সরকারের সময় শেষ হওয়ার সাথে সাথে বা আগে থেকেই যেই দাবিগুলো মানুষের পক্ষ থেকে, গণমানুষের পক্ষ থেকে উঠছিল, সেটি হচ্ছে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে যারা ছিলেন বা তার বিশেষ সহকারী হিসেবে যারা কাজ করছিলেন তাদের অনেকের বিরুদ্ধেই হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠেছে। এর মধ্যে খোদ ডক্টর ইউনূসের বিরুদ্ধেও এ ধরনের অভিযোগ উঠেছে। তিনি যেসব সুযোগ সুবিধা নিয়েছেন, তার গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা কর মওকুফ করা থেকে শুরু করে তিনি বিভিন্ন ধরনের লাইসেন্স তার যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে সেইগুলোকে দিয়েছেন, আদম ব্যবসা থেকে শুরু করে হসপিটাল ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দাবি বিএনপির প্রতি আরও বেশ কয়েকদিন আগে থেকেই সাধারণ মানুষের পক্ষ থেকে উঠেছে এবং তাদের কেউ যেন, অভিযুক্তদের কেউ যাতে বিদেশে পালিয়ে যেতে না পারে সেই দাবিও উঠেছিল তারেক রহমানের প্রতি। এখন ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টা পররাষ্ট্রমন্ত্রী করার মধ্য দিয়ে গণমানুষের সেই দাবি স্বাভাবিকভাবেই চুপসে এলো এবং অনেকের সন্দেহ যে তারেক রহমান যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, বিএনপি যে ঠান্ডা মাথায় ধৈর্যের পরিচয় দিয়ে নির্বাচন পর্যন্ত আনতে বাধ্য করেছে ডক্টর ইউনূসকে এবং তাদের ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করেছে নানান কৌশলের মধ্য দিয়ে, পরবর্তী সরকার গঠনের জায়গাতেও অনেক ধরনের বাধা বা ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছিল, সেসব কাটিয়ে আজকে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, বিএনপি সরকার গঠন করেছে। কিন্তু এক খলিল সাহেবকে নিয়ে মানুষের মধ্যে যে সন্দেহগুলো এখন তৈরি হচ্ছে, যে এই উপদেষ্টারা, সাবেক উপদেষ্টারা বা তার মানে ডক্টর ইউনূসের সাবেক বিশেষ সহকারীরা তো বহাল তবিয়তে থাকবেনই, বিদেশে চলে যেতে পারেন, দেশের মধ্যেও বহাল তবিয়তে থাকতে পারেন। এবং অনেকের প্রশ্ন যে কেন এটি তারেক রহমান করলেন? যদিও এর মধ্যে আমরা দেখেছি যে ঠান্ডা মাথার কথা বলছিলাম, এক ধরনের ষড়যন্ত্র তো ছিল যে নির্বাচিত জনপ্রতিনিধিরা জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে একই সাথে আরও একটি শপথ নিতে হবে। ডক্টর আলী রিয়াজদের বক্তব্য অনুযায়ী যে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও শপথ নিতে হবে। বিএনপি শেষ মুহূর্তে এসে সেটিও করেনি, চমৎকার কাজ করেছে, তার জন্য বিএনপিকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই যে সেই ষড়যন্ত্রের জালটি ছিন্ন করতে পেরেছেন তারেক রহমান। কিন্তু আমার মনে হয় বিএনপি বা তারেক রহমান এখনো পর্যন্ত রাহুমুক্ত হতে পারেনি। ডিপ স্টেটের খেলা এখনো চলছে, যুক্তরাষ্ট্রের নানান ধরনের প্রেসক্রিপশন, নানান ধরনের খেলা মানতে তারেক রহমান এখনো পর্যন্ত বাধ্য হচ্ছেন, এটি মানুষের ধারণা। অথবা মানুষ এই প্রশ্নও তো করছে যে তারেক রহমানকে তাহলে বিশেষ কোনো চুক্তির মাধ্যমে ক্ষমতায় এলেন? এটিতে আমরা বিশ্বাস করতে চাই না এত দ্রুত। কিন্তু ডক্টর খলিলুর রহমান যে পরিমাণ বিতর্ক সৃষ্টি করেছেন তাকে নিয়ে মানুষের মধ্যে এ ধরনের সন্দেহ, সংশয়, রহস্য সৃষ্টি হওয়া খুবই স্বাভাবিক। এবং অ্যাডভোকেট ফজলুর রহমান সম্পর্কে আবারও বলতে হয়, মানুষ ধরে নিয়েছিল যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি পেতে যাচ্ছেন, তিনি যখন পেলেন না, মানুষের মধ্যে এই ধারণাও সৃষ্টি হয়েছে এর মধ্যে যে এই যে 70ঊর্ধ্ব সাহসী মানুষটি অ্যাডভোকেট ফজলুর রহমান, আরও কিছু কিছু মানুষ ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করে আসছিলেন, আমাদের মতন কিছু বোকা মানুষ শুরু থেকেই, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান ছিলেন সবচেয়ে উচ্চকিত। তার জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছিল। ডক্টর খলিলুর রহমানের হিসেব থেকেই কি এই প্রশ্ন মানুষ যদি তোলে যে সেখান থেকেই কি ডক্টর অ্যাডভোকেট ফজলুর রহমানও মন্ত্রিত্বের জায়গা থেকে বাদ পড়লেন, এমন হিসাবও মানুষ মেলাতে শুরু করেছে। যাও, ডিপ স্টেটের খেলায় বিএনপি জড়িত ছিল, বিএনপি জড়িত আছে নিশ্চয়ই, আমরা এ ধরনের মন্তব্য এখনই করতে চাই না। এবং সেই জায়গা থেকে আরও একটি প্রশ্ন মানুষ স্বাভাবিকভাবে তুলছে, ডক্টর খলিলের মতন বিতর্কিত ব্যক্তি যদি বিএনপি সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আসতে পারেন, সেক্ষেত্রে ডক্টর ইউনূসও কি রাষ্ট্রপতি হতে যাচ্ছেন? এটি মানুষের পারসেপশন, মানুষের মনের প্রশ্ন। যদি সেটি হয়ে থাকে দৈবক্রমে অথবা কোনো হিসেবের জায়গা থেকে, আমার মনে হয় বিএনপি ভয়াবহ বিপদের মুখে পড়বে নিঃসন্দেহে, নিশ্চিতভাবে। ভালো।
আজকে যখন ভিডিওটি করছি ঠিক সেই সময়টাতে বাংলাদেশের একটি খবর রীতিমতো অনেক অবাক করেছে। আপনারা সবাই জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভূমিধস বিজয় লাভ করেছে। আর সঙ্গত কারণেই বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হচ্ছেন। আমাদের দেশের অতীতের যে স্মৃতি, সেখানে যিনি প্রধানমন্ত্রী পদে বসেন তার একটা ভাবসাব থাকে এবং যেই মুহূর্তে একজন লোক প্রধানমন্ত্রী হন সঙ্গে সঙ্গে তিনি তার অতীত ভুলে যান, তার বর্তমানও ভুলে যান, তার নিজের অস্তিত্ব ভুলে যান। তিনি কে, কোত্থেকে এলেন, কিভাবে এলেন, এ সকল প্রশ্ন কেউ করতে পারে না। এমনকি প্রধানমন্ত্রীরা যদি টের পান যে তাকে প্রশ্ন করতে পারে এরকম কোনো মানুষ আছে পৃথিবীতে, অমনি তার গাল ধরে, কান ধরে, মানে তার বারোটা বাজিয়ে ছেড়ে দিতে হবে যে এত বড় সাহস, আমি প্রধানমন্ত্রী, রাজাধিরাজ, মহারাজ, আমাকে নিয়ে প্রশ্ন করো, আমার লেখাপড়া কি, বংশ কি, আগে দরিদ্র ছিলাম না ধনী ছিলাম, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তুই মনে মনে চিন্তা করিস, আজ তোর একদিন কি আমার একদিন হালুম। এভাবেই অতীতে চলেছে। আর সেই যে ধারাবাহিকতা ভঙ্গ করে যিনি প্রধানমন্ত্রী, সম্ভাব্য প্রধানমন্ত্রী না বলে তার যারা লোকজন সবাই বলার চেষ্টা করছেন জনাব তারেক রহমান সাহেব হলেন অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী, অর্থাৎ যে সম্ভাবনাটা অবশ্যই, এর কোনো বিকল্প নেই।
তো আমি যে ভিডিওটি করছি আজকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, বলা হচ্ছে 18 তারিখে সরকার শপথ গ্রহণ করবে। 3 দিন অনেক দীর্ঘ সময়, 3 দিন তো দূরের কথা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুন ফাইয়াকুনের কারণে 3 সেকেন্ডের মধ্যে পৃথিবীর মানচিত্র পরিবর্তন হয়ে যায়। তো সেক্ষেত্রে আল্লাহ তাকে রহম করুন, বরকত দান করুন তারেক রহমান সাহেবকে। তার নেতাকর্মীরা তাকে নিয়ে যে আশায় বুক বাঁধছেন, তিনিও নিঃসন্দেহে আশাবাদী, তো তার আশা পূর্ণ হোক। তো যেটা বলছিলাম যে তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ গত একটি মাস ধরে তারা পরস্পরের বিরুদ্ধে যতটা প্রচার করা দরকার, প্রোপাগান্ডা দরকার, উভয়ই করেছেন। এবং ইতিমধ্যে সারা বাংলাদেশে জামাত এবং বিএনপি নেতাকর্মী এবং অন্যান্য যে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছে, এমনকি বিএনপির